আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম, প্রধান অতিথি, চলমান রাজনৈতিক আন্দোলনের রাজপথের ছুটে বেড়ানো সিপাহ সালার, অন্যতম সিপাহ সালার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্পাদক জনাব খুরশিদ আলম, উপস্থিত রাজনৈতিক জাতীয় নেতৃবৃন্দ, পেশাজীবী সংগঠন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, শিক্ষক, ছাত্র, বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাথে সংযুক্ত সাংবাদিক ভাই ও বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে সুবর্ণ জয়ন্তীর এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে জাতির দুরবস্থার কথা শুনছিলাম। পনেরোটি বৎসর পর্যন্ত কঠিন দুঃশাসন, কারা আমরা অবরুদ্ধ অবস্থায় আছি, দেশের একটি মানুষও স্বস্তিতে নেই, সকল পর্যায়ের মানুষ আজকে এর থেকে মুক্তি চায়। আমি এই পর্যায়ে মুক্তিকামী মানুষের মুক্তির জন্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আবেদন জানিয়েছেন জাতির কাছে, বিশ্ব বিবেকের কাছে, মানুষের কাছে, যে আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ ডাক দিচ্ছেন যে তোমাদের কি হলো, তোমরা কেন সংগ্রাম করছো না ওই সমস্ত মুস্তাদাফিনদের জন্য, অর্থাৎ মজলুম জনতার জন্য, যারা দুর্বল হওয়ার কারণে জালেমদের মাধ্যমে যারা নির্যাতনের শিকার, সেই সমস্ত নারী, শিশু এবং বৃদ্ধদের জন্য।